আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লতিফিয়া ইন্টারন্যাশনাল ওভারসিজের পক্ষ থেকে আমি সৈয়দ আব্দুস সামাদ রুবেল আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ভিডিওতে আসছি, আমাদের আরো 15টি ভিসা সম্বলিত পাসপোর্ট আমাদের হাতে এসে পৌঁছেছে। আমরা আপনাদেরকে একটু শেয়ার করতে চাই যে ভাইগুলো এই ভিসাগুলো পেয়েছেন তাদের ব্যাপারে। যদিও আমরা ডিটেলস তথ্য ইনফরমেশন দিতে দেওয়ার অধিকার রাখি না, তবুও একটু আপনাদেরকে শেয়ার করব, কারণ অনেকেই ভিসা প্রাপ্তির অপেক্ষায় আছেন। এইসব আমরা যে ভিডিওগুলো করছি, অ্যাকচুয়ালি এটার পিছনে উদ্দেশ্য হচ্ছে যারা লতিফিয়া ইন্টারন্যাশনাল ওভারসিজের সাথে কাজ করছেন বা করার জন্য মন মানসিকতা তৈরি করছেন তাদেরকে উৎসাহ দেওয়া শুধু, এর বাহিরে আর কিছুই না। যে একটা জিনিস হচ্ছে আপনার ভিসা হইছে, সবকিছু ঠিক থাকলে, বাকি প্রসেসগুলো ঠিক থাকলে আপনি যেতে পারবেন, এটা হচ্ছে আপনার ভাগ্য। কিন্তু এই আমার হাতে থাকা ব্যক্তির ভিসা দেখে আপনি অতি উৎসাহিত হওয়ার কোনো কারণ নাই, কারণ উনাদের ভাগ্যে ছিল বিদায় উনাদের ভিসাগুলো হইছে। এবং আমরা পাঠাতে পারলে, আমরা যদি সঠিক সময়ে সঠিকভাবে ওনাদের কর্মসংস্থানে আমরা ওনাদেরকে পৌঁছে দিতে পারি, তাহলে সেটা আমাদের ভাগ্য। এখানে যারা দর্শক আছেন তাদের আসলে কোনো পাওয়ার কিছু নাই, তবে উৎসাহিত করি আমরা এটুকুর জন্য যে আমাদের এখানে সঠিক প্রসেসটা হচ্ছে, আমরা সঠিকভাবে প্রসেসটা করতে পারছি এবং সেই কারণেই হয়তো আল্লাহ পাকের দয়ায় আমাদের কিছু বিশেষ সফলতা আছে। তো এই পর্যায়ে আমরা এই পর্যন্ত লতিফিয়া ইন্টারন্যাশনাল প্রায় 57 জন ক্লায়েন্টের ভিসা স্টাম্পিং করতে সক্ষম হয়েছে সার্বিয়ার, এবং এখন আমরা আরো কিছু ফাইল জমা নিচ্ছি। যে কাজগুলোর জন্য জমা নিচ্ছি মূলত সার্বিয়ার ফাইল, সেটা হচ্ছে আপনার আমরা ওয়্যার হাউসের জন্য নিচ্ছি, প্লাস আমরা এগ্রিকালচারের জন্য নিচ্ছি। তবে সার্বিয়াতে যারা যেতে চাচ্ছেন, যেতে যারা আগ্রহী, তাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনাকে কোনোভাবেই মিনিমাম 6 মাস 1 বছরের আগে আপনার কর্মসংস্থান থেকে, কর্মক্ষেত্র থেকে যে কোম্পানি আপনাকে কাজ দিচ্ছে বা যে কোম্পানি আপনাকে পারমিট দিয়েছে সেই কোম্পানি থেকে আপনি পালিয়ে যেতে পারবেন না। এইরকম মেন্টালিটি যাদের আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা পলিখান টাওয়ার 161/1/C, উলন, রামপুরা, ঢাকা। এবং আরো অন্যান্য কান্ট্রির ব্যাপারে বিস্তারিত জানতে আপনি অবশ্যই আমাদের পেজগুলোতে ফলো দিয়ে রাখেন। এবং সার্বিয়া প্লাস সার্বিয়ার পাশাপাশি আরো কিছু কান্ট্রির কাজ আমরা করছি, যেগুলা সেনজিন নন সেনজিন মিলে বেশ কিছু কান্ট্রির কাজ করছি। ওগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে গেলে আপনাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আর সব কিছুর পরে যে লাস্ট আপডেটটা সার্বিয়ার দিচ্ছি, যে ফাইলগুলো আমরা কিছুদিন পূর্বে ম্যান পাওয়ারের জন্য জমা দিয়েছি, সেটা রিসেন্টলি 2-4 দিনের মধ্যেই আমরা ম্যান পাওয়ারটা হাতে পেয়ে যাব এবং হাতে পাওয়ার পর পরই ইনশাআল্লাহ যাদের ম্যান পাওয়ারটা কমপ্লিট হয়ে যাবে তাদেরকে আমরা সিরিয়ালে গ্রুপ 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 করে আমরা ফ্লাইট প্রিপারেশনে যাব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের সাথে থাকুন। এবং একটা জিনিস মাথায় রাখবেন, আপনার ভাগ্যে আমাদের চেষ্টায় আস্থা রাখুন, নিখুঁত সেবা গ্রহণ করুন।